গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই দেখুন আমার বাড়ির সামনে কিন্তু কি পরিমাণে বাঁশপাতা ডাঁটা হয়েছে। আর আমি কিন্তু কাঁঠালের বিচি, আলু, বেগুন, ডাঁটা দিয়ে চচ্চড়ি করবো শুটকি মাছ দিয়ে। তো এখান থেকে কিন্তু আমি বেশি না, মাত্র একটা ডাঁটা উঠি। তো এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডাঁটা উঠিয়ে নিয়েছি। এবার আমি বাড়ি চলে যাব। তো বন্ধুরা এখানে কিন্তু আমি কাঁঠালের বিচি নিয়েছি আর নিচ্ছি আলু আর এই বেগুন আর ডাঁটা কিন্তু আমার গাছের। এবার এইগুলো আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। আর এইগুলো কিন্তু পুঁটি মাছ শুটকি দিয়ে চচ্চড়ি করব। এখানে কিন্তু বন্ধুরা এই দেখুন আমি কিন্তু বেগুনগুলো চিকন চিকন করে কেটে নিছি। আর এখানে কিন্তু আমি এই যে কাঁঠালের বিচিও চিকন করে কেটে নিছি। আর এখানে আমি একটা আলু কিন্তু এই যে পাতলা পাতলা করে কেটে নিছি। আর এখানে কিন্তু আমি ডাঁটা এই যে কুচি করে নিছি পাতলা পাতলা করে। এবার এইগুলো আমি ভালো করে ধুয়ে নিব। এখানে কিন্তু এই দেখুন বন্ধুরা আমি কিন্তু 3-4 বার ভালো করে সবজিগুলো ধুয়ে নিছি, শুটকি নিয়ে নিছি। আর এই যে দেখুন আমার কিন্তু এক কৌটো মাছ এখনো আছে। আর এই মাছগুলো কিন্তু আমি নিজে শুকাইছিলাম। আর এবার এখানে আমি এই শুটকি মাছটাই চচ্চড়ি করব। আর কড়াইতে কিন্তু একটু পানি দিয়ে দিছি আর জাল ধরিয়ে নিছি। আমি এবার পানিটাকে গরম করে এই শুটকি মাছগুলো ভালো করে ধুয়ে নিব। তো এই দেখুন বন্ধুরা আমি কিন্তু গরম পানিতে মাছগুলো কিন্তু ধুয়ে নিছি। আর এই দেখুন আমাদের মাছগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম কিন্তু কোনো ময়লা নেই। আর আমি কিন্তু চুলায় একটা কড়াই বসিয়ে দিছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। আর এই চচ্চড়িতে কিন্তু একটু তেল বেশি হলেই খেতে মজা লাগে। আমি কিন্তু তেলের পরিমাণ একটু বেশি দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো কাঁচামরিচ ফালে। আর একটু ঝাল ঝালি রান্না করবো, তার জন্য একটু বেশি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই সব কিছু কিন্তু আমি ধুয়ে নিচ্ছি আগে থেকে। এগুলো কিন্তু আমি 2 মিনিট ভেজে নিব। 2 মিনিট পরে দেখুন আমাদের মরিচ আর পেঁয়াজ কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর দিয়ে দেবো বাটা মশলা। আর এখানে কিন্তু আমি হাফ চামচের মতো দিয়ে দিলাম জিরে বাটা। আর দিয়ে দেবো 1 চামচের মতো রসুন আর পেঁয়াজ বাটা। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর দেবো 1 চামচের মতো কিন্তু হলুদের গুঁড়া দিব। কিন্তু হাফ চামচের মতো মরিচের গুঁড়া নিচ্ছি, এবার এটা দিয়ে দিব। আর এইগুলো দিয়ে কিন্তু আমি একটু ভেজে নিব সবকিছু একসাথে। আমি কিন্তু কিছুক্ষণ মশলা ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দেবো অল্প পরিমাণে পানি মশলাটাকে ভালো করে কষানোর জন্য। এবার আমি 2 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। 2 মিনিট পরে দেখুন আমাদের মশলা কিন্তু কিছুক্ষণ কষানো হয়ে গেছে। আর পানি কিন্তু আমি পুরোপুরি শুকাইনি। এবার এর ভিতরে ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিব।
এবার এই মাছগুলো দিয়ে কিন্তু মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। তো মশলার ভিতরে মাছ দিয়ে কিন্তু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এই দেখুন একদম খুবই সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। আর এগুলো দিয়ে কিন্তু আমি একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আমি কিন্তু কিছুক্ষণ মশলার সাথে কিন্তু সবজি আর মাছ মিশিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দেবো। আমাদের সবজি থেকে কিন্তু অনেক পানি গলবে না, তার জন্য পানি বেশি দিব না, অল্প একটু পানি দিলাম। এবার কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে দিব আর 5 মিনিট আস্তে আস্তে রান্না করে নিব। ফিরে এলাম 5 মিনিট পর। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের সবজি থেকে কিন্তু কি পরিমাণে পানি গলছে। আর আমি কিন্তু কোনো রকমের পানি দিই নেই, আস্তে আস্তে রান্না করতেছি। আমি একটু ভালো করে নাড়া দিয়ে নিব। আর এর উপর দিয়ে কিন্তু আমি কিছু বিলাতি দুধের পাতা আমি এখানে কেটে নিচ্ছি, এবার এগুলো দিয়ে দিব। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, আরও 3 মিনিট রান্না করে নেব। ফিরে এলাম 3 মিনিট পর। এবার আমরা ঢাকনা নামিয়ে নেবো। আহ কি সুন্দর যে একটা ঘ্রাণ বের হচ্ছে বন্ধুরা ধনের পাতার, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এই ঘ্রাণটা। আর এই দেখুন আমাদের চচ্চড়ি কিন্তু একদম হয়ে গেছে। আর আলু, ডাঁটা, কাঁঠালের বিচি সবই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু কোনো রকমের পানি দেই নাই, আর ওই যে পানি গলছে তাতে কিন্তু হয়ে গেছে। এই দেখুন তল দিয়ে কিন্তু লেগে গেছে আর সুন্দর কিন্তু ঘ্রাণ বের হচ্ছে। এবার আমি নামিয়ে নেব। তো এই দেখুন আমি কিন্তু একটা ডিশে ঢেলে নিচ্ছি। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এইভাবে কিন্তু চচ্চড়ি করলে আমার কাছে কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। আর কারা কারা এইভাবে চচ্চড়ি করে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।